কাজ হলো গোসল আলীকে বলা হলো গোসল তখন আলী বললেন গোসল করা উত্তম জুমার দিন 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 গোসল তিন নম্বর কাজ হল খেয়ে বের হতে হবে ঈদুল ফিতরে আর না খেয়ে বের হতে হবে ঈদুল আজাতে। আনাস রাজি আল্লাহ তালাহ বলেন ইয়ে কল রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম কাবলাই এজাবিল মুসাল্লাহ তামারাতিন ঈদের মাঠে যাওয়ার পূর্বে আল্লাহ রসুল কয়েকটা খেজুর খেয়ে নিতেন ইয়ে কল বিতরান বিত বিজোড় খেজুর খেতেন বিজোড় খেজুর খেতেন বরায়দা রাজি আল্লাহ তালাহ বলেন এত আমার রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম কাবলাই সাল্লিয়াল ফিত্র ঈদ উল পড়ার আগেই আল্লাহ রাসুল খেতেন ওয়ালা ইয়াতাম ইলাইসল্লিয়া আর কুরবানির সলাতের পরে খেতেন তাহলে ঈদ উল আগে খেতেন ঈদুল আজহাতে পরে খেতেন তিন নম্বর গেল চার নাম্বার হলো কখন বের হবেন ঈদের সলাতের জন্য আব্দুল ইম্নিফুশুর রাজিয়া তালা আনহ বের হলেন তার কিছু জনগণকে নিয়ে ঈদের মাঠে পৌঁছালে তিনি দেরি করে করেছেন এমাম এটাকে তিনি না নাকচ করে দিলেন হ্যাঁ এত দেরি করে করলেন কেন হেসবিহ সেটা হলো চাষের সময় সাতটা সাড়ে সাতটায় সলাত আদায় করেছে তখন আব্দুল ইবনে বসর বলছেন আপনার এটা ঠিক হয়নি কাদ ফারাগানা হাজি এই সময় আমরা রাসুলের যুগে সলাদ শেষ করে দিয়েছি এখন আপনি সলাদ শুরু করবেন মানে তার মানে ঈদের সলাদ শুরু হবে সূর্য ওঠার পরে বাংলাদেশে রাজশাহীতে ঈদের সলাদ শুরু হচ্ছে সাড়ে সাতটা আটটা নয়টা ঢাকার ঈদগাহে মাঠে একটা হলো আটটায় একটা হলো নয়টায় একটা হলো দশটা ধর্ম কর্তৃক সম্পত্তি যার যা মনে লাগে সে তা করবে ঈদের সলাত হবে সূর্য ওঠার পরপরই ছয়টায় সাড়ে ছয়টায় ঠেকে না হয় সাতটা এর পরে যেতে পারে না প্রয়োজনে মাঠ বড় হবে তবু হচ্ছে না প্রয়োজনে মাঠ ভাগ হবে এক ঈদের মাঠে একাধিকবার সলাত হবে না সারা দুনিয়ার মানুষ করলে সারা দুনিয়ার মানুষই বেদাতি তারা রাসুলের সন্ন্য মানে না কথা আরো আছে খুব খেয়াল করে থাকতো সম্মানিত দিনী ভাই বোন কখন বের হবেন। কিভাবে বের হবেন পায়ে হেঁটে এখনো জোরা শুন মাসিয়ান ও জো মাসিয়ান আল্লাহ্তা পায়ে হেঁটে ঈদের মাঠে যেতেন পায়ে হেঁটে ঈদের মাঠ থেকে আসতেন পরে ভুলে যেতে পারে আরেকটা কথা রেখে লাগে ছয় আনাস বলছেন এ যা কানা ইয়ামুল ঈদ খালাফা তারিগা যেদিন ঈদের দিন হতো আল্লাহ রাসূল রাস্তা পরিবর্তন করতেন একটা দিয়ে যেতেন আর একটা দিয়ে আসতেন অল্প হলেও পরিবর্তন করার চেষ্টা করবেন এইবার তাকবীর এখনো ঈদের মাঠ থেকে বাড়ি থেকে বের হইনি এখনো কোথায় আছি বাড়িতেই আছি এখন বের হব তার প্রস্তুতি ইবনু সিহাব জোহরি বলেন

এই দোয়ার আমি কোনোদিন প্রমাণ পেশ করতে পারিনি যার কারণে এটা বলি না এমনি বলবে সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর বলবে অন্যথায় এটা বলবে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর হাত একসর এমাম এমাম যখন সলাতের জন্য বের হবে তখন এটা বন্ধ হয়ে যাবে সারাদিন চলবে তার এটা নিশ্চিত বিবরণ পাওয়া যায় না তবুও বললে একদিন ফজরের পর থেকে নিয়ে সূর্য পর্যন্ত ঈদুল ফেতরে আর ঈদুল আজহাতে হবে এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত ওটা লম্বা হয়ে গেল ওই দিন দিন যে খুব দামি দিয়ে দাম পার করবেন দামি যে তো কি দিয়ে দাম দিবেন এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত চলবে আল্লাহ হক পর আল্লাহ হক্লা হক্লাহাম খালি যারা হজ করতে গেছে তারা নাহে খালি বলছে লব্ব্বা এ কাল্লাহ মালাব্ব্বায় লা এগ্লাস সারিকালা কালাব্বাই ইন্ডল হাম দ নে লা সারিকালাক তোমার দরবারে উপস্থিত আমরা তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনুগ্রহ তোমার রাজত্ব তোমার কোনো শরিক নাই তোমার লাব্বা এখা লাহ মালাব্বায় লাব্বা এগ্লাস সারিকালাকাল আব্বাইক ইনলহাম দ নে মাতালা কালমুল লা সারিকালাক ওরা নাহে ওটা বলছে আমাদের বলার কিছু নেই

রাস্তায় বলতেন আল্লাহ হক আল্লাহ হক পার লাই আল্লাহ হক আল্লাহ হক পার অলিলাহিলাহাম্ ঐক্যবের নাস মাতাক বিরাতি হিমা ওদের দুইজনের সাথে যারা শুনতো রাস্তাঘাটে বাজারে তারাও বলতো আল্লাহ হক আল্লাহ হোক পার লাই লাহিল্লাল্লাহ আল্লাহ হক পার পুরুষেরা এবার ঈদের মাঠে যাচ্ছে তাহলে মহিলাদের সাথে নেন তারপরে তখন ঈদের মাঠ এখন আমরা কোথায় আছি রাস্তায় বাসা থেকে বের হচ্ছি মহিলারা বের হবে উম্মতে রাজি আল্লাহ তালা আনহা বলেন অমের না নুখরে জল হুয়াজ জাতিল খুদুরে আমাদের ঋতুবতীদেরকে ঈদের মাঠে যেতে বলা হয়েছে যুবতী মেয়েদেরকে বলা হয়েছে ভালো মহিলা তো ঈদের মাঠে যাবে যাবেই ঋতুবতীও যাবে আব্দুরয়েক সাহেব কালিকাপুরে মহিলাদের নেই বলে ওরা কি আরে ধানের কি আরে দাঁড়াবে মাঠে রাস্তায় দাঁড়াবে গ্রামবাসী করে না কেন সাঁতে সাঁতে করতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে মহিলাদের জন্য এদের ব্যবস্থা করতে হবে সব কিছু হয় এটা হয় না দুনিয়া হয় বাড়ি হয় বিল্ডিং হয় এটা কেন হয় না এটা হবে বলে জায়গা নেয় যেতে স্কুল মাঠে হবে জায়গা বাদ কোথায় হবে আগামীকাল থেকে স্কুল মাঠে হবে মাঠে হবে কোনো এক জায়গাতে ছেলেদের খেলার জায়গা হয় সলাতে জায়গা হবে না ফাঁকা জায়গায় এখন বলবো ফাঁকা জায়গায় স্কুল কোথায় সলাতে হবে তার এখন চলে আসি ঈদের মাঠে এইবার ঋতুবতী মহিলারা ঈদের মাঠে যাবে ভালো মহিলা তো যাবেই যাবেই সলাতের সময় ঋতুবতী মহিলারা পৃথক হয়ে থাকবে জামাতাল তারা মুসলমানদের তাকবিরে দুয়াতে শরিক হবে এবং বক্তব্য শুনবে ঋতুবতী হায় জলা মহিলারা বলবে লা ল্বলাকা লব্বায় মহিলারা বলবে আল্লাহ হক পার আল্লাহ হক পর লাইল্লাহ হক পার আল্লাহ হক পারাহাম ঋতু বুতে হাই জলা মহিলারা বলবে আল্লাহ হক পার আল্লাহ হকর লাইলাহিল্লাহ হক পার আল্লাহ হক হাম তো তাহলে মধ্যে কেন কথা বলেনি। এখন মহিলার হজ তো তো অরত ঋতু হয়ে গেছে তাহলে ও ওয়েও বলবে লব্বায়েক আল্লাহু লব্বায়েক লব্বায়েক লা শারিকা লাকা লব্বায়েক ইন্নাল হামদ নেমাত লাকাল লা শারিকা লাক ঋতু অবস্থায় কোনো মহিলা কাবা ঘর করতে পারবে না এটা বন্ধ থাকবে সলাত তালবিয়া চলবে ঋতুবতী মহিলার হজ করতে গিয়ে ঋতু শুরু হয়ে গেলে হাই শুরু হয়ে গেলে কাবা ঘর করা নিষেধ সলাত আদায় করা নিষেধ এই দুটো কাজ বন্ধ বাকি কোরআন মাজিদ পড়বে হাজিরা যা করে তাই কোরআন ধরে পড়বে হায় মহিলা কেন হাজিরা ধরে পড়ছে আল্লাহ কেন বলে এই যে আপনারা তো উমরা নিয়ে যাবেন হজ নিয়ে যাবেন আমার এখন হায় হয়েছে আমার তো তোমরা হলো না আমি এখন কি করি তাই আমি কাঁদছি আর এইগুলো তো আদমের মেয়েদের উপরে ফরজ করা হয়েছে তুমি চিন্তা করো কেন ইসলাম হাজ হাজিরা যা করে তুমি তাই করো লাথো তুভি তুমি কাবাঘর তপ করবে না আর সলাতা তাই করবে না বস হাজিরা যা করে তাই করো হাজিরা বলে লব্বাহ এক তুমি বলো লাভ্বা এক হাজিরা বলে শোভন আনলা তুমি বলো শোভন আল্লাহ হাজিরা কোরআন তালাউত করো তুমিও কোরান্ত আলাত করো যা আছে সবই করো শুধু দুইটা কি বলেন তো দুইটা কি এক সলাতার তপ এটা করতে পাব না ঋতুবতী মহিলা ঈদের মাঠে যাবেই একজন মহিলা বললা না শোন এহেদানা লাইসাল হা জিলবাব আমাদের অনেকের মহিলাদের না কারো কারো চাদর নাই তো কি গায়ে দিয়ে যাবে এ দেখেন দেখছেন চাদর লাগবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি ওভাবে এসছেন কেন ছোট ওই পরে দেবরের মোটর সাইকেল এসছেন আপনি ছি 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 দেবরকে ওভাবে ভালোবাসছেন কেন দেবর আপনার দেবর তাকে মূল্যায়ন করতে হবে এ কথাই ঠিক কিন্তু ভালোবাসা দিয়ে আদর করে কথা বলে মজাক করে তাকে সম্মান করতে হবে কথা ঠিক নয় আমাদেরও বাড়িতে আছে পুরুষ নারী একজন আর একজনকে জানে না আমার একটাই ছোট ভাই মোস্তফা একটাই আমরা দুই ভাই এখন পর্যন্ত কাল জানে না যে ওর ভাবি কেমন অথচ ও আমাদের বাড়িতে আছে থাকছে খাচ্ছে ওই কিছুদিন থেকে একটু কমেছে এই অল্প কাদিন থেকে দুই চার পাঁচ সাত বছর থেকে হতে পারে সম্মানিত তিনি ভাই বোন ওটা ব্যক্তিগত ব্যাপার যখন মানুষ নিজ নিজের স্বাধীনতা বিবেচনা করে কোনো মহিলা তখন সে পদঘাট বের করে নেয় কোনো মহিলা যখন নিজের পর্দাকে নিজে রক্ষা করব মনে করে তখন কি করে নেয় পদঘাট বের করে নেয় কিছু কঠিন হতে পারে হয় স্বাভাবিক সম্মানিত دینی ভাই বোন কোথায় আছে এবার ঈদের মাঠে ঈদের মাঠে এবার চলে নি ঈদের মাঠে যায় একరోజు রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা المصلا মালুল আনাজা একটা লাঠি সাথে নিয়ে যাওয়া হতো ফনসে বাবাই না দায়হে লাঠিটা সূত্র হিসাবে গড়ে দেওয়া হতো ফায়সা লিয়েলাইহা আল্লাহর রাসূল সেই লাঠির দিকে মুখ করে সালাত আদায় করতেন গয়না দা লেখা লাফাদাফিহা আইস্ততারবেহি লাঠি গাড়া হতো কেন ঈদের মাঠে কোনো কিছুই ছিল না যা সামনে রেখে সলাত আদায় করা যায় এই জন্য ফাঁকা জায়গায় ঈদের সলাত হতো এই জন্য শোনোন খুব ভালো করে শোনেন আল্লার নবী ফাঁকা জায়গায় যাচ্ছে ঈদের সলাত আদায় করতে মসজিদের নবাবের উপর দিয়ে যাচ্ছে মসজিদ নবাবীর এক সাইডে বসবাস করেন মসজিদে নবাবী এমন মসজিদ যেখানে দুই রেখাত সলাত আদায় করলে অন্য মসজিদের চেয়ে এক হাজার গুণ বেশি নেকি হবে এই মসজিদে পাড়া দিয়ে পা দিয়ে ওর ওপর দিয়ে হেঁটে পাঁচশো গজ দূরে গিয়ে ফাঁকা জায়গায় সলাত আদায় করছেন সেখানে কোনো কিছুই নেই অতএব ঈদের মাঠকে বাসর ঘর করে সাজানো হারাম ঈদের মাঠ মেহরাব তৈরি করা হারাম এদের মাঠে মেম্বার তৈরি করা হারাম বিদাত এদের মাঠে বাঁশ দিয়ে সাজানো বাসর ঘর করা তিন চারবার সলাতের জন্য ঢাকার সেই জাতি ঈদগাহের মতো এগুলো সব কাবিরে গোনা হারাম আব্দুর রহেক সাহেব দুনিয়াবাসী করছে যে শুধু দুনিয়াবাসী নেই সারা পৃথিবী করবে শিরকার বেদাত মানুষের কাছে প্রিয় হয়ে যাবে শিরকার বেদাত মানুষের কাছে কি হয়ে যাবে প্রিয় হয়ে যাবে ও তো কোন সময় বলবে না যে এভাবে কেয়াম করে এভাবে মিলাদ করা বিদা ও তো এ মনে করে করছে আপনি আহলে হাদিস মানুষ আপনি কি কম করেন আপনি তার চেয়ে বেশি করেন বিদা ওর দশটা চলে তো আপনার যদি একটা চলে তো তার দশটা চলবে আপনি তো বেদাত করতে খুব মজবুত আপনি এফতার দেরি করে করেন আমি বলছি যে হাদিসে যা বলছে তাতে সরকারিভাবে সূর্য ওঠার যে সময় দেওয়া আছে তার তিরিশ আগে হতে হবে তাহলে হাদিসের আমল হবে তা আপনিও বলছেন যে একটু দেরি করি তিন মিনিট তো কি হলো এটা আপনি মাসে একবারে ডাকছেন আপনারা একবার আস্ত হাদিসের মসজিদে বলছে আপনারা উঠেন সাহারি খান আর বিশ মিনিট আছে পাঁচ মিনিট আছে এত মাতা বরি পেলেন কোথায় কে বলল আপনাকে এগুলো হ্যাঁ কেউ আপনাকে কিছু বলে না আপনার হুঁশ হয় না ওই সময়তে আপনি চিল্লান তো কেউ তো তারাবি পড়ে আমি তো জামাতে তারাবি পড়ি না আমি তো ওই রাত্রি দশটায় বা এগারোটায় বা বারোটা বা একটায় উঠে সলাপ শুরু করেছি আমি তো আজান ফজর আজান পর্যন্ত সলাত আদায় করবো তা আপনি যে চিল্লাচ্ছেন যে এখন তিনটা বাজে আপনারা উঠেন তারপর মাঝে মধ্যে কোরআন মাজিদ পড়ছেন গাজাল পড়ছেন তা আপনার গাজালের কারণে তো আমি এবাদত করতে পারছি না আপনি একটা আস্ত বেদাতি বদ মানুষ আপনি আপনি বলছেন যে আমি ভালো দেখাচ্ছি ওই ভালো রসুল দেখাননি প্রয়োজন নাই দিলে আজান দিতে হবে না আগেকার আমার মা চাচীরা কি দেখে তিন তারা সাত তারা তিন তারা এই যে সেটা করব। আপনার চিৎকার শুনতে রাজি নই সায়রিন বাজানো শুনতে রাজি নই আপনারা উঠেন শুনতে রাজি নই পাঁচ মিনিট আছে শুনতে রাজি নই সব হারাম সব বেদাত ঈদের মাঠে সবকিছুই হারাম ঈদের মাঠ নিতান্তই যদি মনে করে যে আমরা যদি না প্রাচীর দিই তাহলে দখল করে নিব অন্যরা তাহলে ঘেরা প্রাচীর দিতে পারে তাছাড়া কোনো কিছু চলবে না কথা বোঝা যায়নি ফগল সলা ঈদের মাঠে প্রথম হবে সলা তারপরে হবে বক্তব্য আগে বক্তব্য হবে না আগে বক্তব্য হবে না আগে কেউ কিছু বলতে করতে পাবে না প্রথম কাজ কি হবে সালাম সালাম ফেরার পরে এমাম মোক্তাদি দিদিকে মুখামুখি হয়ে বক্তব্য দিবেন বক্তব্যের এক পর্যায়ে দান করতে বলবেন আল্লাহর নবী বললেন মহিলাদেরকে ইয় মা সার নেশা তাসাদা উরিত মহিলারা শোনো তোমরা দান করো আমি তোমাদের অধিকাংশ অংশ জাহান্নামে দেখছি জাহান নাম থেকে বাঁচার সবচেয়ে বড় পয়েন্ট হলো দান আল্লাহ রাসুল বললেন পৃথিবীর মানুষ খেজুরের মূল অংশ আর খেজুরের বীজ আঠি এই দুইটার মধ্যে হালকা তরল একটা সাদা পদার্থ আছে দেখেছেন কোনোদিন আল্লাহ বলছেন যে এইটার সমান দান করে তুমি জাহার নাম থেকে বাঁচো দুই টাকা হলো দান পঞ্চাশ পয়সা হলো দান করে তুমি বাঁচো জাহার নাম থেকে মানে জাহান দানি মানুষকে জাহান নাম থেকে বাঁচাতে পারে হাদিস তো সব বোকারি মুসলিম এবার শেষে চলে আসলাম আজকের মতো আচল শেষ করতে চাইছি দোয়া হবে না কিন্তু সলাত শেষে করে বক্তব্য দিয়ে শোভানা কাল আবে আসাদ ঘুরে কত ঘুরে চলে যাবে মাঠ ছেড়ে দেবে হাত তুলে দোয়া হবে না হাত তুলে দোয়া করা সবাই মিলে বিদাত সারা দুনিয়ার মানুষ করলেও বিদাত একাই করলেও বিদাত হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার যেটা বললাম সলাতের ব্যাপারে সেটাই করতে হবে এটাই নিয়ম জোর করে আরেকটা কিছু করলে ও করাই হবে হুজুরের দা পটে হবে হুজুর তো বলেছে কে বলছে সাত ভাগে চলবে না তা আপনিও করলেন হলো তো হুজুর বলেছে কে বলেছে হাত তুলে দেওয়া চলবে না কে বলেছে আগে বক্তব্য দেওয়া যাবে না আগে বক্তব্য দিল ঠাসনের চেয়ারম্যান দিল মেম্বার দিল তারপর হুজুরও দিল আমি যদি কোনো কোনো মাঠে উপস্থিত হই চেয়ারম্যান তো বহুদূরের কথা উপর থেকে উপরে যারা আছে এমন কোন মানুষ থাকবে না মাঠে যে সাহস করতে পারে আমার সামনে বক্তব্য দিতে পারে ওই হিসাবে আমি রাখি না ওকে আমি উঠাই আর বসাই উঠাই আর বসাই আল্লাহ কোনো দিন পিছিয়ে নিয়ে যেনি আল্লাহ ওইভাবেই রেখেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কোনো দিন আল্লাহ কোনো মানুষের অধীনে রাখেনি একবারে ফিরি রেখেছেন যার কারণে করোনা হাদিস খুব স্বাধীনভাবে বলতে পারি আলহামদুলিল্লাহ কোন সময় কোনো বাধার মুখামুখি হয় না কেউ যদি পথ খরচ না দেয় তা আসে যায় না ও কেই পাল্টা পথ খরচ দেবো ইনশাল্লাহ যার জন্য আল্লাহর শুক্রিয়া আদায় করি মাঝে মধ্যে সিজ দেয় করে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ তোমার শুক্রিয়া আদায় করি ভুল ত্রুটি যদি হয় তুমি মাফ করো আমার ভুল দিয়ে তুমি জামিয়া সালাফের ক্ষতি করো না আমি মানুষ হিসাবে ভুল করে জামিয়া সালাফের ক্ষতি করতে চাই নে তুমি সর্বশক্তিমান তুমি জামিয়া সালাফে কবুল করো সমন্বিত দিনী ভাই বোন আবদুল্লার মিন্নাতুল বাড়ি দ্বিতীয় খণ্ড বের হয়েছে ব্যতিক্রম বই বোখারির ব্যাখ্যা দ্বিতীয় খণ্ড অনেক বড় সাধনার কাজ অনেক বড় কাজ অনেক বড় সাধনার কাজ ওটা আপনাদেরই ছেলে আপনাদেরই ভাই দোয়া করবেন তার জন্য তার কয়েকটা বই আছে আর আমিও খাকসার আমারও কিছু যেগুলো বই আছে সবাই নিয়ে যাবেন আলিতে সম্পত্রিকা কেউ ছেড়ে যাবেন না এটা আমার অনুরোধ তিরিশ টাকাতে একটা পত্রিকা নিয়ে যাবেন আপনার টাকা দিয়ে কিন্তু পত্রিকা ছাপে